ত্রিপুরার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আনারস পাঠানোর পর এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার জন্য ইলিশ, রসগোল্লা এবং আম পাঠালেন। আগরতলা আখাউড়া চেকপোস্টে এসব সামগ্রী পাঠিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। bharat তথা ত্রিপুরা এবং বাংলাদেশ এই দুই দেশের সম্পর্কের উষ্ণতা আরও বাড়াতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাই নয়, উদ্যোগী রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। সৌভ্রাতৃত্বের সম্পর্ক আরও মজবুত করতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপহার বিনিময় স্বরূপ ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে সুস্বাদু আম, ইলিশ মাছ এবং রসগোল্লা পাঠিয়েছেন। বাংলাদেশ ভারতের শুধুই প্রতিবেশী রাষ্ট্র নয়, বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবেও সারা বিশ্বে পরিচিত। দুই দেশ বিভিন্ন সময়ে বন্ধুত্বের সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যে নানা পদক্ষেপ নিয়ে থাকে। তেমনি সম্প্রতি ত্রিপুরার মুখ্যমন্ত্রী উপহার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কুইন আনারস পাঠিয়েছিলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী ও বৃহস্পতিবার ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে সে দেশের রংপুর জেলার প্রসিদ্ধ হাড়িভাঙ্গা আম 400 কেজি, 50 কেজি ইলিশ মাছ এবং 50 কেজি রসগোল্লা পাঠিয়েছেন। আখাউড়া স্থলবন্দর দিয়ে এই উপহার সামগ্রী ত্রিপুরায় এসেছে। আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রথম সচিব তথা মিশন প্রধান রেজাউল হক চৌধুরী এবং প্রথম সচিব মোহাম্মদ আল আমিন এই উপহার সামগ্রী গ্রহণ করেছেন। এদিন বিকেলে বাংলাদেশ থেকে পাঠানো ওই সামগ্রী ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া হবে। এদিন আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনার প্রথম সচিব তথা মিশন প্রধান রেজাউল হক চৌধুরী বলেন, আজকের দিনটি একটি খুশির দিন, কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্য বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম, ইলিশ মাছ এবং রসগোল্লা পাঠিয়েছেন। ত্রিপুরার সাথে বাংলাদেশের সম্পর্ক বহু পুরনো, যা আজও বজায় রয়েছে। আগামী দিনে ত্রিপুরা ও বাংলাদেশের মৈত্রীর সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে তিনি আশাবাদী।
আজকে একটি খুশির দিন। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই বিশেষ দিনে ত্রিপুরাবাসীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য আপনার বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা, মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা, সেটা পাঠানো হয়েছে। আসলে এই আমরা যে ত্রিপুরা এবং বাংলাদেশের সম্পর্ক, এটা কিন্তু সেই 1971 সালের আগের থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে। এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি। এই আজকের এই দিনে আর স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক, এটা আরও দৃঢ় হবে, সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা দুই প্রতিবেশী রাজ্য দেশ যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকবে আমাদের এই যাত্রা।
স্যার, এই উপহারগুলো মানে কবে নাগাদ পৌঁছাবে মুখ্যমন্ত্রীর কাছে?
আমরা এই মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্বর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব।
একটু নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন আগরতলার প্রথম সচিব এবং এইচওসি দায়িত্ব পালন করছি। সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব জনাব আলামিন।
ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।